নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জবা গাছের কি গ্রোথ একেবারে হচ্ছে না, কিংবা কুড়ি আসছে না, এবং যে কুড়িগুলো আসছে সেগুলোও হয়তো ফোটার আগে ঝরে পড়ে যাচ্ছে, তার সাথে পাতা হলুদ হয়ে যাচ্ছে, কি কি কারণে এগুলো হয় সব আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, একটা জবা গাছকে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গাছটিকে রোদে রাখতে হবে। এখন শীতের মরশুম, সেই অনুযায়ী আমাদের রোদের তাপমাত্রাটা একটু কম থাকে, তার জন্য আমরা গাছগুলোকে একটু রোদে রাখবো। তার সাথে আমরা যে জলটা দেব, বন্ধুরা আপনাদের ছোট গাছ হলে আপনারা এখন একদিন অন্তর জলটা দেবেন, বড় গাছ হলে সেটা প্রতিদিনই দেব, কিন্তু একটু মেপে দেব। তারপর আসি রোগ পোকা। আমাদের গাছে যে সমস্ত রোগ পোকার এখন বেশি আক্রমণ সেটা হচ্ছে জাপ পোকা, তার সাথে মিলিবাগ এবং মাকড়, তার সাথে পিঁপড়ে তো আছেই। এই সবগুলো মিশিয়ে কিন্তু আমাদের গাছের এই যে কুঁড়িগুলো সেটা কিন্তু ফোটার আগে ঝরে যায়। তার সাথে আমরা জলের পরিমাণটা হয়তো কোনো সময় বেশি দিয়ে দিচ্ছি, জলটা ঠিকমতো পাস হচ্ছে না, তারপর হয়তো কোনো কারণে টবের মাটিটা ড্রাই হয়ে আছে, এইসব কারণে কিন্তু আমাদের কুড়িগুলো অনেক সময় ঝরে পড়ে যায়। বন্ধুরা, আমাদের এই কুড়িগুলো আসতে গাছে কিন্তু বেশ কিছুটা সময় লাগে, আর ফোটার আগে যদি এইভাবে ঝরে পড়ে যায় সেটা কিন্তু খুব কষ্টের। আমরা চাইবো আমাদের গাছের কুড়িগুলো সব ঠিকঠাকভাবে গাছে এইভাবে ফুল রূপে ফুটে উঠুক। তার জন্য আমি আজকে বিশেষ বিশেষ খাবার রেখেছি, যে খাবারগুলোর গুণে আমাদের গাছের কুঁড়িগুলো মজবুত হবে, তার বৃন্তটা মজবুত হবে, তবেই কিন্তু আমাদের গাছে কুঁড়িগুলো গাছে ঠিকঠাকভাবে ফুটবে। এই যে মাটিটা আপনাদের কিন্তু ঠিক এইভাবে রাখতে হবে উর্বর, যাতে খুব সহজে আমরা যখন জলটা দেব সেই জলটা যেন নিচ দিয়ে পাশ হয়ে যায়। তার জন্য আমি এখানে রেখেছি গোবর সার। শুকনো গোবর সার বন্ধুরা আপনারা মাসে দুবার ব্যবহার করবেন, তাহলে আমাদের যে টবের মাটিটা অনেক সময় শিকড়ের সাথে একেবারে জমাট বেঁধে যায়, সেটা কিন্তু উর্বর হয়ে যাবে। আর মাটিটা অবশ্যই আপনারা সপ্তাহে একদিন হালকা খোঁড়াই করবেন, তাহলে উপর নিচ মাটিটা যদি এইভাবে করা যায় তাহলেও জলটা আমরা যখন দেব খুব সহজেই কিন্তু সেটা নিচ দিয়ে পাশ হয়ে যাবে। এই ছোট ছোট বিষয়গুলো যদি জবা গাছের জন্য যারা নতুন বন্ধু একটু আপনারা খেয়াল রাখেন, তাহলেই কিন্তু আপনাদের গাছগুলো, ছোট গাছ যখন বসাচ্ছেন তখন কিন্তু সেটা দ্রুতভাবে বেড়ে উঠবে, সে কিন্তু বেড়ে ওঠার জন্য কোনো অসুবিধা হবে না।
আমাদের যে পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যায়, সেটা কিন্তু নাইট্রোজেনের অভাবে হতে পারে কিংবা ম্যাগনেসিয়ামের অভাবে হতে পারে। আমি আজকে যে রান্নাঘরে থাকা কফি এনেছি, এই কফির যদি আমরা গাছে দিতে পারি, প্রচুর পরিমাণে আছে নাইট্রোজেন, তার সাথে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। পটাশিয়াম যেমন আমাদের গাছে ফুল আনতে সাহায্য করে, নাইট্রোজেন আমাদের গাছের পাতাগুলো সবুজ রাখে এবং দ্রুত বৃদ্ধি ঘটায় গাছে। আর ম্যাগনেসিয়ামের অভাবে আমাদের গাছের পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যায়, একেবারে ফ্যাকাশে সাদা বর্ণ, সেটা বন্ধ হবে। এই তিনটি উপাদানই কিন্তু আমরা এই একটি খাবারের মধ্যেই পেয়ে থাকি। গাছ এই সমস্ত খাবার যখন পাবে তখন কিন্তু সে ফুলে ফুলে ভরে উঠবে। তারপর যেটা রেখেছি সেটা হচ্ছে কলার খোসা। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আমাদের যে গাছের অনেক সময় রোগ পোকার আক্রমণ হয় সেটাও বন্ধ হবে এবং কুড়ি যে ঝরে যাচ্ছে, ছোট্ট ছোট্ট কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যায়, সেটা বন্ধ হবে এবং অফুরন্ত গাছে আপনার কুড়ি নিয়ে আসবে। যে গাছে একেবারে ফুল আসছে না, সেই গাছেও যদি আপনি মাসে 2 থেকে 3 বার এই কলা ভেজানো জলটা, খোসাটা গাছে দিতে পারেন, আপনাদের গাছের অফুরন্ত কুড়ি চলে আসবে 7 দিনেই। এই দুটি উপাদানকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আপনাদের গাছ অনুযায়ী আপনারা দেবেন। আর এই যে খোসাটা রেখেছি, এটাও আপনারা যখন কম্পোস্ট বানাবেন তাতে দিয়ে দেবেন, ভালো সার হয়ে যাবে। আমি এখানে 10-20 ml করে দিয়ে দিচ্ছি ছোট ছোট গাছ। এটা কিন্তু একটু মেপে দেব আমরা পরিমাণটা, তাহলে আমাদের গাছটাও ঠিকঠাক খাবারটা পাবে এবং সেই গাছটা কিন্তু সুন্দর হয়ে ঝাড় হয়ে বেড়ে উঠবে। আজকের মতো নমস্কার।